মহাবিশ্বের তরফ থেকে আপনার জন্য শক্তিশালী বার্তা এসেছে। ইউনিভার্সের এই গোপন বার্তাকে কিছুতেই অবহেলা করা যাবে না। যদি আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই ইউনিভার্সের এই বার্তাকে সাদরে গ্রহণ করবেন এবং thank you জানাবেন। আপনার জীবনে অনেক খারাপ পরিস্থিতি, অনেক খারাপ মুহূর্ত আপনি পার করছেন আর পার করেছেন। ইউনিভার্সের তরফ থেকে আপনাকে জানানো হচ্ছে, আপনি আপনার বাড়ির দেওয়ালে ইউনিভার্সের এক মূল্যবান জিনিস, মূল্যবান বস্তু, যার ছবি আপনার বাড়ির দেওয়ালে আপনি টানিয়ে রাখেন এবং ইউনিভার্সের এই শক্তিশালী মন্ত্র প্রত্যেক দিন আপনার সকালবেলা ঘুম ভাঙলেই আপনি উচ্চারণ করেন, তাহলে আপনার জীবন বদলাবে। আপনি যা করবেন তাতেই সফলতা পাবেন। আমি নিজেও ইউনিভার্সের এই শক্তিশালী জিনিসের ছবি নিজের বাড়িতে টানিয়ে বিশেষ উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে ইউনিভার্সের এই বার্তা আজ শেয়ার করতে এসেছি। বন্ধুরা, আপনারা যারা ইউনিভার্সকে ভালোবাসেন, ইউনিভার্সকে বিশ্বাস করেন, তারা অবশ্যই ইউনিভার্সের এই বার্তা শুনবেন। ইউনিভার্সের এই বার্তা পৃথিবীর সকল মানুষের মধ্যে পৌঁছে দেবেন, তাহলে তারাও ইউনিভার্সের এই সমস্ত তথ্য জানতে পারবে এবং নিজেদের জীবন পরিবর্তন করতে সক্ষম হবে আর অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাবে। সঠিক তথ্য চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের সকল প্রকার সঠিক তথ্য পাওয়ার জন্য। আর সঠিক তথ্য পেলে আপনার জীবন পরিবর্তনে সহায়তা হবে। বন্ধুরা, আজকের এই ভিডিও যে সকল বন্ধুদের কাছে নিজে থেকেই পৌঁছবে, আপনারা বিশ্বাস করুন অন্তর থেকে, এই ভিডিও আপনি সার্চ করেননি, কেন আপনার কাছে নিজে থেকে পৌঁছলো? ইউনিভার্সের তরফ থেকে আপনাকে বাছাই করা হয়েছে আর universe চাইছে আপনি ইউনিভার্সের সকল গুপ্ত সংকেত জানুন, তাই তো এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে।
বন্ধুরা, এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা ব্যবসা করতে গিয়ে বহু অর্থ বিনিয়োগ করে ফেলেছে, কিন্তু ব্যবসায় সাফল্য লাভ করতে পারেনি। ব্যর্থ হয়েছে তাদের ওই ব্যবসায় বিনিয়োগের অর্থ এবং জীবন থেকে অনেকটা সময়ও নষ্ট করে ফেলেছে।
বন্ধুরা, পৃথিবীতে এমনও মানুষ আছে যারা বহু জায়গায় নানাভাবে অর্থ ব্যয় করেছে অনেক মুনাফা বৃদ্ধির আশায়, মুনাফা লাভের জন্য, কিন্তু সেই অর্থ হয়তো তাদের জলেই গেছে। তারা তাদের অর্থের যে বিনিয়োগের যে অর্থ, তার অর্ধেকাংশও ফেরত পাননি, সম্পূর্ণ অর্থই জলে চলে গেছে। কি বন্ধুরা, আপনাদের সাথে এরকম ঘটনা কি ঘটেছে? তাহলে আপনি জানুন, এটি যদি ঘটে থাকে আর ঘটবে না, বন্ধ হয়ে যাবে এই ঘটনাগুলি ঘটা।
আপনি চাকরির পরীক্ষা দিচ্ছেন বারংবার, কিন্তু ব্যর্থ হচ্ছেন। আপনি অনেক প্রিপারেশন নিয়েছেন, আপনার পরীক্ষাও ভালো হয়েছে, কোথাও না কোথাও গিয়ে আপনার হওয়া কাজটি হলো না, সফলতা আপনার কাছে আসছেই না, আপনাকে ধরা দিচ্ছে না। বন্ধুরা, আপনাকে প্রথমে জানতে হবে যে আপনার কাছে কেন সফলতা আসছে না। আপনি অনেক পরিশ্রম করছেন, জীবনে অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনো কিছুতেই আপনি ফল পাচ্ছেন না। আপনার বিভিন্ন আশা আকাঙ্ক্ষা সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুই যেন পূরণ হচ্ছে না। ধীরে ধীরে আপনার মধ্যে কিছু নেতিবাচক চিন্তার উদয় হচ্ছে। একটা সময়ের পর আপনি এমনভাবে ভেঙে পড়ছেন যেন মনে হচ্ছে আপনার আর উঠে দাঁড়ানোর শক্তি নেই। আপনি নিজেকে এক অন্ধকার জগতের মতন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়ে ফেলেছেন। কি করবেন আপনি, কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের সাথে এই ঘটনাগুলি ঘটে থাকে। জীবনে বহুবার বহু পরিস্থিতিতে তারা এমন অবস্থায় সম্মুখীন হয় যেন মনে হয় তার চারপাশটা সম্পূর্ণ অন্ধকার। অন্ধকার জগতে হাতছানি দিয়ে আপনি খুঁজে বেড়াচ্ছেন। আর এই অন্ধকার জগৎ থেকে বের করার জন্য ইউনিভার্সের বার্তাই আপনাকে সহায়তা করতে পারে। তাই ইউনিভার্সের বার্তা আপনি শুনুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। দেখবেন আপনি অন্ধকার জগৎ থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং সুন্দর এক আলোকময় জগতে প্রবেশ করবেন। এতে আপনার জীবন হবে আলোকিত আর আপনার স্বপ্নগুলো হবে বাস্তবে পরিণত, যার ফলে আপনি এই পৃথিবীতে নতুন করে এক পথের দিশা খুঁজে পাবেন। আপনার পথপ্রদর্শক হবেন স্বয়ং ইউনিভার্সের শক্তি। বন্ধুরা, এই পৃথিবীতে ইউনিভার্সের বহু শক্তি আছে যার সঠিক ব্যবহার আমরা জানি না, আর তার ফলেই এই প্রয়োগ আমরা জীবনে করতে পারি না।
এই পৃথিবীতে
চাঁদ, তারা, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ এই সমস্ত কিছুর সম্মিলিত রূপ ইউনিভার্সের শক্তি। পৃথিবীতে এখনও পর্যন্ত বহু মানুষ আছে যারা আজও ইউনিভার্সের এই শক্তির গুরুত্ব বোঝেনি বা আজও ইউনিভার্সের শক্তির সম্পর্কে কিছুই জানে না।
বন্ধুরা, আপনি আপনার জীবন বদলাতে চাইছেন, আপনাকে ইউনিভার্সের শরণাপন্ন হতে হবে। আমরা যদি সঠিকভাবে ইউনিভার্সের এইসব শক্তির মধ্যে কোনো একটি শক্তিকে আমাদের জীবনে কাজে লাগাতে পারি, তাহলে বন্ধুরা আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে সক্ষম হব এবং আমাদের জীবন এগিয়ে যাবে। জীবনের মানেগুলি আমরা বুঝতে পারব। এই পৃথিবীতে বহু ব্যক্তি আছে, বহু ধর্মাবলম্বীর ব্যক্তি এই পৃথিবীতে আছে, আর এই পৃথিবীর সকল ব্যক্তি নিজ নিজ ধর্ম অনুযায়ী তাদের ঈশ্বরকে গুরুত্ব দেন। মানুষ যখন দুঃখ কষ্ট পায় তখনই বেশি সময় ঈশ্বরকে স্মরণ করে। আপনি বলুন তো বন্ধুরা, কখনো কি আপনারা ঈশ্বরকে নিজের সামনে দেখেছেন? ঈশ্বরের শক্তিকে আমরা উপলব্ধি করতে পারি। আমাদের জীবনে যা কিছু ঘটছে, আমাদের জীবনে আমরা যখন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কাটাচ্ছি, কেবলমাত্র সেই সময়ই আমরা বেশি করে আমাদের আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটাই। তখন কেন আমরা ঈশ্বরকে গুরুত্ব দিই? আমরা কি প্রত্যেক দিন সুনির্দিষ্ট একটি সময় বেছে নিয়েছি, যে সময় আমরা শুধুমাত্র ঈশ্বরের জন্যই রেখেছি? আমাদের জীবনে আমরা বাঁচতে গেলে, সুস্থ, স্বাভাবিক, আনন্দিত জীবন কাটাতে গেলে প্রত্যেকেরই উচিত অন্তত ইউনিভার্সের জন্য একটি সময় বেছে নেওয়া। আপনার জীবনে আপনার কাছে একটি দিনই মূল্যবান। তাই আপনি যখনই ঘুম থেকে উঠবেন, নতুন ভোর দেখবেন। আপনি কি জানেন আজ আপনি নতুন ভোর দেখছেন, আগামীকাল আপনি সেই নতুন ভোরের সূর্যের আলো দেখতে পারবেন কি না? এই সূর্য হল মহাবিশ্বের শক্তির এক বিশেষ শক্তির রূপ। সূর্যের আলোয় গোটা পৃথিবী আলোকিত, আর পৃথিবীবাসী সূর্যকে গুরুত্ব দেয় না ততটা। এই পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, তাই অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে সূর্য কি দেবতা? দেবতা, দেবী বা কোনো কিছু নিয়েই ইউনিভার্সের বার্তায় কিছু বলা হয় না। সূর্য হল সেই সকল শক্তির উৎস যেগুলি ইউনিভার্সের শক্তির মধ্যে একটি। ইউনিভার্সের শক্তিগুলির মধ্যে সূর্যের শক্তি পৃথিবীবাসীর কাছে অপরিসীম, কারণ সূর্য উদিত না হলে আপনি আপনার জীবনের ভোর দেখতে পেতেন না। এই গোটা পৃথিবী থাকতো এক অন্ধকার জগতে।
অন্ধকার জগতের শক্তি প্রকৃতই এক সর্বশ্রেষ্ঠ শক্তি। ইউনিভার্সের এই শক্তি যা ডার্ক এনার্জি, ডার্ক এনার্জির শক্তি কিন্তু এক বিশেষ শক্তি। আর এই মহাবিশ্বের শক্তির এক অংশই হল সূর্যের শক্তি। বন্ধুরা, আপনি কি কখনো আপনার আল্লাহর দর্শন পেয়েছেন? আপনি কি কখনো আপনার সম্মুখে আপনার গডকে দেখেছেন? বন্ধুরা, আপনি কি কখনো আপনার সম্মুখে আপনার ঈশ্বর বা ভগবানকে দেখেছেন? হয়তো বলবেন হ্যাঁ দেখেছি। না বন্ধুরা, আপনারা আপনার চারপাশে এক শক্তির উপলব্ধি করেছেন, যা আপনি যখনই বিপদে পড়েছেন আপনার প্রার্থনায় সাড়া দিয়ে আপনাকে সহায়তা করেছে এবং বিপদ থেকে উদ্ধার করেছেন। সেই শক্তিই হল ইউনিভার্সের শক্তি। পৃথিবীতে মানুষ নানান ধর্ম অনুযায়ী নিজ নিজ ঈশ্বরে বিশ্বাসী এবং নিজ নিজ ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেই জীবন অতিবাহিত করছে। মানুষ তার দুঃখ কষ্ট সকল সময় ঈশ্বরকে জানাচ্ছে, প্রার্থনা করছে। তবে বেশিরভাগ মানুষই যখন কষ্টে থাকে তখনই ঈশ্বরকে স্মরণ করে। মানুষ তার ভালো সময় থাকাকালীন ঈশ্বরকে ততটাও ডাকে না যতটা খারাপ সময় ডাকে। কিন্তু বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটি মুহূর্ত আমাদের কাছে যে মূল্যবান সেটি সবার আগে বোঝা। যদি আমরা বুঝতে পারি, জীবনের অর্থই বদলে যাবে। আপনি আপনার জীবনের শ্রেষ্ঠ পথ খুঁজে পাবেন। কারণ আপনি যখনই ঈশ্বরকে ডাকছেন, ঈশ্বরকে স্মরণ করছেন, তখন কিন্তু আপনাকে একটা কথাই ভাবতে হবে যে আপনার এই মূল্যবান জীবন, আপনি যে এই পৃথিবীতে এসেছেন, আপনি যে জীবন অতিবাহিত করছেন, আপনি যে সুস্থ আছেন, তা কেবল ইউনিভার্সেরই আশীর্বাদ। আর তার জন্যই আপনাকে কি করতে হবে বলি। আপনি যদি আপনার সকল বাধা বিপত্তিগুলি কাটাতে চান, আপনার জীবনে সাফল্য আনতে চান, তাহলে ইউনিভার্সের সর্বশ্রেষ্ঠ শক্তি সূর্যের শক্তিকে কাজে লাগান নিজের জীবনে। বন্ধুরা, আপনি কি সেই ব্যক্তি যিনি জীবনে বারবার ব্যর্থ হয়েছেন? অসফলতা যেন আপনাকে গ্রাস করেছে? তাহলে আজই আপনি ইউনিভার্সের শক্তিকে কাজে লাগান, আপনার ভাগ্যোদয় হবে। কিভাবে হবে? সূর্যোদয় হয় প্রত্যেক দিন। প্রত্যেক দিন নতুন সূর্য এই পৃথিবীবাসীকে আলোকিত করে।
নতুন সূর্যের সূর্যোদয়ের ছবি, অর্থাৎ সূর্য উদিত অবস্থায় সূর্য উঠছে, এইরকম একটি বড় ছবি এনে আপনার ঘরের, আপনি যে রুমে বাস, মানে যে রুমে আপনি থাকেন, যেখানে আপনি ঘুমোন, আপনার বেডরুম, সেখানের পূর্ব দিকের ওয়ালে দেওয়ালে আপনাকে টানিয়ে দিতে হবে। আর প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমেই আপনাকে ওই ছবিটি দেখতে হবে। তারপর আপনি ইউনিভার্সকে thank you জানাবেন, আপনি যে নতুন সূর্য দেখলেন আজকের দিনের জন্য ধন্যবাদ জানাবেন। আর ইউনিভার্সকে এটুকু বলবেন, আপনার সাথে যা হচ্ছে সব ইউনিভার্সের ইচ্ছায় হচ্ছে, universe যা করছেন সবটাই ভালো করছেন, আর আপনার সাথে যা ঘটছে সব ভালো ঘটছে, আপনি খুশি আছেন। হয়তো যারা খুব দুঃখ কষ্টে আছেন তাদের এটি মানতে বা বুঝতে বা বলতে বা উপলব্ধি করতে কষ্ট হবে, দ্বিধাগ্রস্ত হবেন, কিন্তু কোনো দ্বিধা বা সংশয় রেখে এটি করবেন না। আপনারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সূর্যের উদিত ছবির দিকে তাকিয়ে এই কথাটি প্রত্যেক দিন বলুন। দেখুন, এক চুটকিতে না হলেও তিনটে মাসের মধ্যে আপনার জীবনের পরিবর্তনগুলি আপনি লক্ষ্য করবেন, উপলব্ধি করবেন। অবশ্যই ঘটবে বন্ধুরা, এটি মিরাক্কেল, করেই দেখুন। আপনার জীবনে সমস্ত সুখ, সমৃদ্ধ, সমৃদ্ধি, অর্থাৎ আপনার সমৃদ্ধময় জীবন আপনি পাবেন। আর সমৃদ্ধি লাভের জন্য এটুকু আপনাকে করতেই হবে। দুঃখ কষ্ট সব দূর হবে, সকল আশা আকাঙ্ক্ষা মনস্কামনা আপনার পূরণ হবে। ইউনিভার্সের শক্তি সবার জন্য সমান। ইউনিভার্সের শক্তিকে যে কোনো রিলিজিয়ান অর্থাৎ যে কোনো ধর্মের ব্যক্তি কাজে লাগাতে পারেন। তবে অনেক ব্যক্তি আছে এমন যারা অন্যান্য ধর্মের, ধরুন মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম, তারা যদি কোনো মন্ত্র জপ করতে দ্বিধাগ্রস্ত হন, সেক্ষেত্রে আপনারা ইউনিভার্সকে এটুকু জানালেই হবে। তবে সূর্যের উদিত ছবি আপনারা ঘরে রাখতেই পারেন, কারণ সূর্যের শক্তি সকলের জন্যই সমান। এখানে কোনো ধর্ম, জাত, পাত কোনো কিছুর গুরুত্ব রাখে না, গুরুত্ব রাখে কেবলমাত্র ইউনিভার্সের শক্তি, এবং সেই শক্তি সকলের জন্যই সমান। আর ইউনিভার্সের শক্তিকে জীবনে কাজে লাগাতে সকল ব্যক্তিই পারে। আর যারা হিন্দু ধর্মের ব্যক্তি আছেন তারা অবশ্যই ইউনিভার্সের সাথে আপনার কনভারসেশন হয়ে গেলে, মানে আপনি সূর্যের দিকে তাকিয়ে যে কথাগুলি বললাম সেগুলি বলার পর, উদিত সূর্যের ছবির দিকে তাকিয়ে যে কথাগুলি বলার পর আপনি অবশ্যই সূর্যের যে মন্ত্র সেটি জপ করবেন। মন্ত্রটি হলো ওম জাবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। বন্ধুরা, যারা মন্ত্রপাঠ করবেন না বা যে কোনো ধর্মেরই আপনি হন না কেন, আপনি হিন্দু ধর্মের হয়ে থাকলেও হয়তো আপনার মন্ত্রপাঠে অস্বস্তি বা আপনি মন্ত্রপাঠ করতে জানেন না, তো আপনি ইউনিভার্সকে ওটুকুই বলবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনি যখন তিন মাসের মধ্যে আপনার জীবনের পরিবর্তনগুলি লক্ষ্য করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, দেখবেন তিন মাস পরেও কোথাও না কোথাও আপনার এই উদিত সূর্যের দিকে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে তাকানো এবং ইউনিভার্সে ইউনিভার্সের শক্তিকে উপলব্ধি করে সূর্যোদয়ের যে ছবি আপনি টানিয়ে রেখেছেন তার সাথে কথা বলা, এটি আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে এবং এটি আপনাকে জীবনে কখনোই কোনো সংকটজনক পরিস্থিতির মুখোমুখি ফেলবে না। আপনি ভালো থাকবেন আর আপনার পরিবারের সকলে ভালো থাকবে। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। ইউনিভার্সের শক্তির গুরুত্ব কতটা আপনি মানবেন, কতটা উপলব্ধি করবেন, কতটা গ্রহণ করবেন, আপনার অন্তরে স্থান দেবেন, সেটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে যারা ইউনিভার্সের শক্তিকে, কোনো না কোনো শক্তিকে নিজেদের জীবনে প্রয়োগ করেছেন, ইউনিভার্সকে বিশ্বাস করেছেন, তারাই জীবনে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন, আর এটি বিশেষভাবেই প্রমাণিত। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জীবনে প্রত্যেক মুহূর্তে ইউনিভার্সকে thank you জানাতে ভুলবেন না। Thank you universe, thank you universe, thank you universe.